আসসালামু আলাইকুম। কি ব্যাপার, এখনও প্রোফাইল পিকচারে শোক দিবসের সাইনটা লাগানো হয়নি? নাকি এখনও প্রোফাইল পিকচারটাকে ব্ল্যাক করা হয়নি? যেহেতু শোক দিবস হবে, নিশ্চয়ই সামনে হবে, আজকে থেকে শুরু হয়েছে। এতগুলো বাচ্চা যেহেতু মারা গেছে। এই অ্যাক্সিডেন্টের আসলে সমাধানটা কি? ক্ষতিপূরণ দিয়ে দিবেন তো যেসব বাচ্চারা মারা গিয়েছে তাদের বাবা মাদের? ধরুন বাবা মারা মারা গেলে আমরা ক্ষতিপূরণ হিসেবে বাচ্চাদেরকে দিয়ে দিই তাদের ভবিষ্যতের জন্য কোনো একটা ক্ষতিপূরণ। তো এখন বাচ্চারাই তো ছিল আসলে বাবা মার বা আমাদের দেশের ভবিষ্যৎ। তো বাবা মারা এখন আসলে ক্ষতিপূরণটা দিয়ে কি করবে? ও হ্যাঁ, করবে তো, ব্যাংকে জমা দিবে। কারণ বাচ্চাগুলো বড় হলে তো আবার এই পরিমাণ টাকা ইনকাম করে বাবা মাদেরকে দিত, তাই তো? কিন্তু যে মার বুক খালি হয়েছে, তার বেদনাটা বা তার ব্যথাটা আসলে কি এই ক্ষতিপূরণ দিয়ে সমাধান করা পসিবল? তাই এই দেশের একটা নাগরিক হিসেবে, যদিও আমি এমন কোনো ক্ষমতাবান ব্যক্তি না বা কেউই না, কিন্তু তারপরও যেহেতু আমি এই দেশের নাগরিক, ছোট্ট একটা উপদেশ তো দিতেই পারি, তাই না? সো আমার কাছে মনে হয় এই ধরনের বাবা মাদেরকে লাইন ধরে দাঁড় করিয়ে বা তাদের বাসায় গিয়ে গিয়ে যে ক্ষতিপূরণটা দিবেন, এই টাইপের ক্ষতিপূরণ না দিয়ে সেই টাকাটার সাথে আরও কিছু টাকা যোগ করে একটা ভালো প্রপার প্রশিক্ষণের জায়গাটার পিছনে ইনভেস্ট করলে বেটার হয়, এবং পাশাপাশি প্রশিক্ষণ যে প্লেনগুলো আছে সেগুলোর পেছনেও ইনভেস্ট করলে ভালো হয়। এক্ষেত্রে যেটা হতে পারে, আমরা খুব ভালো ভবিষ্যতে পাইলট পেয়ে যাব এবং এই ধরনের অ্যাক্সিডেন্টও আর হবে না, আর আপনাদেরকে জায়গায় জায়গায় গিয়ে গিয়ে আর এই ক্ষতিপূরণও দিতে হবে না।